Sangeeta এবং বিপ্লব একে অপরকে পছন্দ করে বিয়ে করে, আর তাদের এরকম সিদ্ধান্তে সঙ্গীতা কিংবা বিপ্লবের পরিবার কোনো রকম আপত্তি করে না, বরং বিয়ের পর সঙ্গীতাকে বিপ্লবের বাবা মা খুবই হাসি খুশি মেনে নেয়। আর বাড়ির বৌমা হিসেবে তারা সঙ্গীতাকে খুবই ভালোবাসা দেয়। অন্যান্য শাশুড়ি মায়েদের মতো কবিতা দেবী বিয়ের পরের দিন থেকেই বৌমার উপর কাজের বোঝা চাপিয়ে দেয় না, বরং সে নিজে হাতে রান্না করে বৌমাকে খাওয়ায়। এমনকি সংসারের অন্যান্য কাজকর্ম করার জন্য সে বৌমাকে কখনো জোর করে না। এভাবে সঙ্গীতা খুবই হাসি খুশি দিন কাটাতে থাকে। আর একদিন সঙ্গীতা যখন রান্নাঘরে ঢোকে তখন সে দেখে যে রান্নাঘরে তার শাশুড়ি মা এবং শ্বশুরমশাই দুজনেই উপস্থিত আছে।
কি গো গিন্নি, বাড়িতে বৌমা আসার পর থেকে তুমি তো একেবারে পাল্টে গেছো। আমার দিকে তোমার তো কোনো খেয়ালই নেই। বৌমা আসার পর নিজের বরকে সময় দেওয়া যাবে না, এরকম কি কোনো ব্যাপার আছে নাকি?
আরে দূর, কি যে বলো না তুমি, আসতে বলো। বাড়িতে ছেলে বৌমা আছে, শুনতে পেলে কি ভাববে? তোমার কিন্তু বয়স হয়েছে, তাই এবার সবসময় এত রোমান্টিক কথা বললে চলবে না। ঠিক এমন সময় কবিতা দেবী এবং রামপ্রকাশবাবু সঙ্গীতাকে দেখতে পায়, আর তখনই তারা দুজনে ভীষণ পরিমাণে লজ্জা পেয়ে যায়। তাই তাড়াতাড়ি করে দুজনে বৌমার দিকে না তাকিয়ে নিজেদের ঘরে চলে যায়। বিয়ের পর থেকে সঙ্গীতা প্রায় সময় তার শ্বশুরমশাইকে নিজের স্ত্রীর সঙ্গে খুনসুটি করতে দেখতে পায়, আর যা দেখে সঙ্গীতা মনে মনে খুবই খুশি হয়। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর একদিন হঠাৎ করে সকালবেলা ঘুম থেকে ওঠার পর কবিতা দেবীর প্রচণ্ড পরিমাণে বমি হয়। কি ব্যাপার, কালকে তো আমি কোনো উল্টোপাল্টা খাবার খাইনি, তাহলে হঠাৎ করে আমার অ্যাসিডিটি হয়ে গেল কেন? আর মাথাটাও তো কেমন যেন ঘুরছে, শরীরটাও কেমন যেন দুর্বল মতো লাগছে, মনে হচ্ছে একবার ডাক্তারের কাছে গেলে সুবিধা হবে। ঠিক এমন সময় সেখানে সঙ্গীতা এসে বলে, কি হলো মা, হঠাৎ করে আপনার শরীর খারাপ করলো কেন? এই তো দুই চার দিন আগেও তো আপনার এরকম সকালবেলা বমি হচ্ছিল। আমার মনে হচ্ছে এবার আপনাকে একটা ভালো ডাক্তার দেখাতে হবে। আপনার পেটে নিশ্চয়ই কোনো সমস্যা হচ্ছে। চলুন আপনি তৈরি হয়ে নিন, আজকে আমি আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাব। কি যে হচ্ছে আমি তো নিজেই বুঝতে পারছি না, তবে তোমাকে আমার সঙ্গে যেতে হবে না, আমি একাই ডাক্তারের কাছে যেতে পারবো। আর কোনো সমস্যা হলে ফোন করে তোমার শ্বশুর মশাইকে ডেকে নেব, কারণ এখন তো বাড়িতে কেউ নেই, তাই তুমি আমার সঙ্গে গেলে বাড়ি ফাঁকা হয়ে যাবে। তুমি একটু বাড়ির দিকে খেয়াল রেখো। এই বলে কবিতা দেবী একাই ডাক্তারের কাছে চলে যায়। আর ডাক্তারবাবু কিছু পরীক্ষা নিরীক্ষা করার পর কবিতা দেবীকে জানায়,
কনগ্রাচুলেশন মিসেস কবিতা, আপনি আবারও মা হতে চলেছেন। আপনি সত্যি খুব সৌভাগ্যবান যে এই বয়সে আপনি আবারও দ্বিতীয়বারের মতো মা হতে পারছেন। আপনাকে অনেক শুভেচ্ছা জানাই। আপনি কিন্তু সময় মতো আমার কাছে এসে চেক আপ করিয়ে যাবেন, কেননা আপনি যেহেতু পঁয়তাল্লিশ বছর বয়সে মা হচ্ছেন, আপনার প্রেগনেন্সি কিন্তু হাই রিস্ক প্রেগনেন্সি হতে পারে। তাই সবসময় নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন।
ডাক্তারবাবুর কথা শুনে কবিতা দেবী আকাশ থেকে পড়ে, আর সে নিজে কানে ডাক্তারবাবুর কথা বিশ্বাস করতে পারে না।
না ডাক্তারবাবু, এটা কিছুতেই হতে পারে না। মাত্র এক মাস আগেই আমি আমার ছেলেকে বিয়ে দিয়ে বাড়িতে বৌমা নিয়ে এসেছি। এই বয়সে আমি নাতি নাতনিকে নিয়ে খেলতে চাই। আমি এই বয়সে নিজেই বাচ্চার জন্ম দিতে পারবো না। আপনি দয়া করে আমার অ্যাবর্শন করিয়ে দিন। আমি কিছুতেই বাচ্চাটাকে জন্ম দিতে চাই না। আমি প্রেগনেন্ট এটা জানতে পারলে আমার ছেলে বৌমার সংসার পর্যন্ত ভেঙে যেতে পারি, আর লোক সমাজে আমি মুখ দেখাতে পারবো না।
ক্ষমা করবেন, এখন কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে। আর আপনি যদি এখন অ্যাবর্শন করতেও চান তাহলে কিন্তু আপনার শরীরের ক্ষতি হতে পারে, আর আপনার শরীরেরও এখন অ্যাবর্শন করানোর ক্ষমতা নেই। তারপর যদি আপনার কথা শুনে আমরা অ্যাবর্শন করাই, আপনার কিন্তু মৃত্যু পর্যন্ত হতে পারে।
এমন কথা শুনে কবিতা দেবী কি করবে বুঝে উঠতে পারে না। তাই সে কাঁদতে কাঁদতে বাড়িতে ফিরে আসে। আর বাড়িতে এসেই সে তার স্বামীকে ফোন করে বলে, সর্বনাশ হয়ে গেছে গো, সর্বনাশ হয়ে গেছে। শুধুমাত্র আমাদের ভুলের জন্য আমাদের ছেলে বৌমার সংসার হবে না। আমি লোক সমাজে এবার মুখ দেখাতেও পারবো না। ঠাকুরদা ঠাম্মি হওয়ার বয়সে আমরা এখন বাবা মা হতে চলেছি। এটা যদি কেউ জানতে পারে তাহলে কি হবে বুঝতে পারছো?
কবিতা প্লিজ তুমি কান্নাকাটি করো না, আমি বাড়িতে আসছি, তারপর কিছু একটা ভাবনা চিন্তা করা যাবে। আগে একবার এই বিষয়ে আমাদের ছেলে বৌমার সঙ্গে কথা বলবো, ওরা নিশ্চয়ই আমাদের সমস্যা বোঝার চেষ্টা করবে।
কবিতা দেবী কোনো কথা শুনতে চায় না। সে তখনই তার স্বামীর মুখের উপর ফোন কেটে দেয়। আর কিছুক্ষণের মধ্যেই সে এক বড় ধরনের সিদ্ধান্ত নিয়ে ফেলে। না, আমি কিছুতেই আমার ছেলে বৌমার সংসার ভাঙতে পারবো না। আমি এই মুখ সমাজে কারো সামনে দেখাতে পারবো না। আমি নিজেকে শেষ করে ফেলবো। এটাই একমাত্র আমার কাছে উপায়। এছাড়া এখন আর আমার কাছে কোনো উপায় নেই। এই বলে কবিতা দেবী গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করতে যাবে এমন সময় সেখানে সঙ্গীতা চলে আসে। আর সঙ্গীতা সঠিক সময়ে সেখানে আসার ফলে শাশুড়ি মায়ের জীবন রক্ষা করতে পারে। আর এমন সময় কাঁদতে কাঁদতে কবিতা দেবী তার বৌমাকে সব ঘটনা বলে। আমার বিয়ের মাত্র এক বছরের মধ্যেই বিপ্লবের জন্ম হয়, আর তারপর আমরা অনেক চেষ্টা করেছিলাম দ্বিতীয় সন্তান ধারণ করার, কিন্তু অনেক চেষ্টা করার পরও আমাদের জীবনে অন্য কোনো সন্তান আসেনি। আর এখন বিয়ের ছাব্বিশ বছর পর আমি আবার প্রেগনেন্ট হয়ে গেছি। আমি বুঝতে পারছি না উপরওয়ালা কেন আমার সঙ্গে এরকম করছে। আমি বাঁচতে চাই না বৌমা, আমি বাঁচতে চাই না। মা, আপনি কি পাগল হয়ে গেছেন? আমি সত্যিই বুঝতে পারছি না আপনি প্রেগনেন্ট হয়েছেন বলে এত কান্নাকাটি করছেন কেন? উপরওয়ালা আপনার ভাগ্যে যেটা লিখেছে সেটা তো হবেই, সেটাকে কেউ কখনো আটকাতে পারবে না। আর আপনি আপনার গর্ভের সন্তানকে হত্যা করলে আপনি কিন্তু পাপের ভাগীদার হবেন। আপনি প্রেগনেন্ট হয়েছেন এটা আমার কাছে কোনো সমস্যা নয়, আর আপনার ছেলেরও কোনো সমস্যা হবে না, বরং আমি তো খুব খুশি হয়েছি। না বৌমা, এই সমাজ আমাকে বাঁচতে দেবে না। আমি হয়তো শুধুমাত্র জীবিত হয়ে বেঁচে থাকবো ঠিকই, কিন্তু ভেতর থেকে আমাকে সমাজের লোকজন একেবারে শেষ করে ফেলবে। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন আমাকে নিয়ে সবসময় সমালোচনা করবে। আমি এরকম কটাক্ষের শিকার কিছুতেই হতে পারবো না। তুমি দয়া করে আমাকে মরতে দাও।
আপনার সমস্যাটা ঠিক কোন জায়গায় আমি বুঝতে পেরেছি, আপনি চিন্তা করবেন না মা। আপনি প্রেগনেন্ট এই ব্যাপারটা আমরা ছাড়া বাইরের কেউ কখনো জানতে পারবে না। আর আপনি এই বাচ্চার জন্ম দেবেন ঠিকই, কিন্তু এই বাচ্চার মা হব আমি। আমি নিজের বাচ্চা হিসেবে আপনার সন্তানকে মানুষ করব, তাহলে কেউ কখনো জানতেই পারবে না যে বাচ্চাটা আসলে কার। আপনি শুধু আমি যা যা বলবো তাই তাই শুনে চলবেন। বৌমার কাছ থেকে এতটা সাপোর্ট পাওয়ার পর কবিতা দেবী খুবই খুশি হয়, আর বৌমার এরকম সুবুদ্ধি বাড়ির সকলেরই খুবই ভালো লাগে। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। আর একদিন কবিতা দেবীর প্রতিবেশী বুলটি দেবী তাদের বাড়িতে চা খেতে আসে। আর এমন সময় সঙ্গীতা এবং তার শাশুড়ি মা বুলটি দেবীর সামনে নাটক করতে শুরু করে। চা খেতে গিয়ে হঠাৎ করে সঙ্গীতা বমি করার জন্য বাথরুমে ছুটে যায়। আর এমন সময় পেছন পেছন কবিতা দেবী এবং তার বান্ধবী দুজনেই বাথরুমে যায়। আরে বৌমা, কি হলো তোমার? হঠাৎ করে বমি হচ্ছে কেন? তোমার কি পেটে গ্যাস হয়েছে? আরে বোকার মতো কথা বলছিস কেন? আমার বৌমাকে দেখে তুই কি কিছু বুঝতে পারছিস না? আমার বৌমা মা হতে চলেছে, আমি খুব তাড়াতাড়ি ঠাম্মি হব। বৌমা, এত তাড়াতাড়ি এই সুখবরটা দেওয়ার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আরে সত্যি তাই নাকি? যাক, শুনে খুব খুশি হলাম। আমার ছেলে বৌমার তো বিয়ের প্রায় পাঁচ বছর হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত ওরা আমাকে নাতি নাতনির মুখ দেখাতে পারলো না। ডাক্তার বলেছে আমার বৌমার শরীরে কিছু সমস্যা আছে। কিন্তু তুই কত ভাগ্যবান দেখ, ছেলের বিয়ের দুই মাস পরেই তুই ঠাম্মি হতে চলেছিস। আমি কিন্তু মিষ্টি মুখ না করে এখান থেকে যাব না। হ্যাঁ। আরে শুধু তোকে কেন, আমি এই পাড়ার সবাইকে মিষ্টি মুখ করাবো। আমার বৌমা নিজে গিয়ে সবাইকে মিষ্টি খাইয়ে আসবে। এভাবেই সঙ্গীতা এবং তার শাশুড়ি মা চালাকি করে সারা পাড়ার মধ্যে রটিয়ে দেয় যে সঙ্গীতা মা হতে চলেছে। আর খুব সহজেই আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলেই তাদের কথাতে বিশ্বাস করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর ধীরে ধীরে সঙ্গীতা দেবীর পেট বাইরে আসতে শুরু করে। আর একদিন, বৌমা, আমি যেটার ভয় করছিলাম সেটাই হলো। প্রত্যেক দিনের মতো আজকেও আমি বুলটির সঙ্গে সকালবেলা হাঁটতে বেরিয়েছিলাম, আর আমার পেটটা যে আগে থেকে ফুলেছে সেটা কিন্তু বুলটি দেখেই বুঝতে পেরেছে। আমার খুব ভয় করছে, ও আমাকে দেখে সন্দেহ করেনি তো? আমি বলেছি আমার গ্যাস অ্যাসিডিটি হচ্ছে বলে পেটে চর্বি জমেছে। চাপ নেবেন না মা, কেউ আপনার উপর সন্দেহ করবে না। আপনি এবার থেকে বাইরে বেরোবেন না। আমাদেরকে এবার অন্য কোনো প্ল্যান করতে হবে। আমি সবাইকে বলবো আপনি বাথরুম থেকে পড়ে গিয়ে আপনার একটা পা ভেঙে গেছে, তাই আপনি ছয় মাস বিছানা থেকে উঠতে পারবেন না। আর চার মাস পর এমনিতেই আপনার বাচ্চা হয়ে যাবে, তখন আর আপনার কোনো চিন্তা থাকবে না। কবিতা দেবী তার বৌমার কথা মতো কাজ করতে শুরু করে দেয়। আর পা ভেঙে যাওয়ার অজুহাতে কবিতা দেবী পুরোপুরিভাবে বাইরে বেরোনো বন্ধ করে দেয়। আর সেই সাথে সঙ্গীতা নিজের শাড়ির মধ্যে বালিশ রেখে ঘুরে বেড়াতে শুরু করে দেয়, যাতে সবাই তাকে দেখে গর্ভবতী বলে মনে করে।
আর এভাবেই দেখতে দেখতে নয় মাস কাটে। এরই মধ্যে একদিন হঠাৎ করে বল্টি দেবী তাদের বাড়িতে আসে। কি গো বৌমা, তোমার শাশুড়ি মায়ের পা ভেঙে গেছে বলে এখন তো তোমার শাশুড়ি মাকে দেখতেই পাওয়া যায় না। সবসময় ঘরের মধ্যে বসে থাকলে চলবে? আর তোমার তো নয় মাস হয়েই গেল প্রায়, এখনো পর্যন্ত তোমার তো স্বাদের অনুষ্ঠান করা হলো না। তোমার শাশুড়ি মা কি কিছু ভাবছে না? আসলে মা অসুস্থ বলে আমার স্বাদের অনুষ্ঠান নিয়ে উনি একদমই ভাবতে পারছেন না। তবে চিন্তা করবেন না, কয়েকদিনের মধ্যে আমার স্বাদের অনুষ্ঠান হবে। আর আমার শাশুড়ি মায়ের হয়ে আপনাকে কিন্তু সবকিছুর দায়িত্ব নিতে হবে। আপনি পাড়া প্রতিবেশী সবাইকে নিমন্ত্রণ করে খাওয়াবেন, কেমন? এভাবেই সঙ্গীতা প্রতিবেশীদের সঙ্গে মিথ্যা কথা বলতে বাধ্য হয়। আর কিছুক্ষণ পর বল্টি দেবী সেখান থেকে চলে গেলে সঙ্গীতা তার শাশুড়ি মায়ের কাছে গিয়ে বলে, আমরা যদি স্বাদের অনুষ্ঠান না করি তাহলে সবাই কিন্তু আমাদের উপর খুব সন্দেহ করবে, কারণ অনেকদিন ধরে আপনাকে কেউ দেখতে পাচ্ছে না। তাই আমি ঠিক করেছি আপনার স্বাদের অনুষ্ঠান হবে। আপনি আমার মতো শাড়ি পরে সাজগোজ করে মাথায় ঘোমটা দিয়ে সবার সামনে বসে থাকবেন, আর আমি ঘরের মধ্যে লুকিয়ে বসে থাকবো। আর হ্যাঁ, আমি স্বাদের অনুষ্ঠানের সব দায়িত্ব বল্টি কাকিমাকে দিয়েছি, উনি সবকিছু ম্যানেজ করে নেবেন। এভাবেই দেখতে দেখতে দু একদিন কাটে। আর কবিতা দেবীর সাধের অনুষ্ঠানের দিন সে একেবারেই বৌমার মতো লাল শাড়ি পরে সাজগোজ করে আর মাথায় ঘোমটা দিয়ে সোফার উপর বসে পড়ে। সঙ্গীতাও নিজের ঘরে গিয়ে লুকিয়ে পড়ে। আর দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই সেই অনুষ্ঠানে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সকলেই আসতে শুরু করে। কিন্তু এমন সময় হঠাৎ করে এক দুষ্টু বাচ্চা ভয়ঙ্কর দেখতে এক রকমের নকল সাপ কবিতা দেবীর কোলের উপর ছুড়ে দেয়, যার ফলে কবিতা দেবী খুবই ভয় পেয়ে যায় আর সে মাথা থেকে ঘোমটা সরিয়ে সেখান থেকে দৌড়ে পালায়। আর এমন সময় কবিতা দেবীকে গর্ভবতী অবস্থাতে দেখে সবাই একেবারে আকাশ থেকে পড়ে আর সবাই মিলে তাকে নিয়ে নানান রকম কথা বলতে শুরু করে। এ কি, এসব আমরা কি দেখছি? কি রে, তুই গর্ভবতী নাকি তোর বৌমা গর্ভবতী? তুই তোর বৌমার জায়গায় এরকম মাথায় ঘোমটা দিয়ে এখানে বসেছিলিস কেন? আর তোর এত বড় পেট দেখে মনে হচ্ছে তুই সত্যিই গর্ভবতী। আমার তো অনেকদিন আগে থেকেই তোর উপর সন্দেহ হচ্ছিল। এমন সময় কবিতা দেবী কি বলবে বুঝে উঠতে না পেরে ভীষণই কান্নাকাটি করতে শুরু করে দেয়। আর ঠিক তখনই সঙ্গীতা তার স্বামী এবং শাশুড়ি মায়ের সঙ্গে সেখানে আসে। আর সঙ্গীতা সবার সামনে নিজের শাড়ির মধ্যে থেকে বালিশ বের করে ফেলে দেয়, আর যা দেখে সবাই আরো বেশি চমকে ওঠে। আপনারা ঠিকই দেখছেন, গর্ভবতী আমি নই, গর্ভবতী হলো আমার শাশুড়ি মা। আর তা নিয়ে কিন্তু আমাদের পরিবারের কারোর কোনো সমস্যা নেই। আমরা আপনাদের সঙ্গে নাটক করতে বাধ্য হয়েছি শুধুমাত্র আপনাদের মতো মানুষদের নিম্ন মানসিকতার জন্য আমাদেরকে এরকমভাবে নাটক করতে হলো। আপনাদের সমালোচনা, কটাক্ষ, নিন্দার হাত থেকে বাঁচার জন্য আমার শাশুড়ি মা আত্মহত্যার পথ পর্যন্ত বেছে নিয়েছিল।
তাই আমার শাশুড়ি মাকে বাঁচানোর জন্য আমরা ওনার পাশে দাঁড়িয়েছি। বুলটি কাকিমা, আপনার ছেলে বৌমা তো পাঁচ বছর ধরে চেষ্টা করছে, কিন্তু তবু ওদের বাচ্চা হচ্ছে না। আসলে মেয়েদের কাছে গর্ভবতী হওয়াটা একটা গর্বের বিষয়। উপরওয়ালার ইচ্ছা ছাড়া কেউ কখনো গর্ভবতী হতে পারে না। আর রইল কথা, আমার শাশুড়ি মায়ের সন্তানের ভবিষ্যৎ নিয়ে আপনাদেরকে ভাবতে হবে না। আমার শাশুড়ি মায়ের ছেলে হোক কিংবা মেয়ে হোক, সেই বাচ্চার বৌদি মা হয়ে আমি বাচ্চাটাকে মানুষ করব। সঙ্গীতার মুখে এরকম কথা শুনে কেউ কোনো রকম উত্তর দিতে পারে না, বরঞ্চ সবাই খুশি হয়ে কবিতা দেবীর সাধের অনুষ্ঠানে সামিল হয়। আর দেখতে দেখতে এভাবেই কিছুদিনের মধ্যেই কবিতা দেবী এক পুত্র সন্তানের জন্ম দেয়। আর সঙ্গীতা সেই বাচ্চাটিকে একেবারে নিজের ছেলের মতো মানুষ করতে শুরু করে। বাবারে বাবা, আজকে কেমন পচা গরম পড়েছে বলতো। গরমে জীবনটা একেবারে বেরিয়ে যাচ্ছে। তাড়াতাড়ি কর, বাড়ি যেতে হবে। এমনিতেই আজকে গরমে সারাদিন কষ্ট হলো, তারপর আবার বাড়িতে গিয়ে এখন দু তিন ঘন্টা আগুনের সামনে দাঁড়িয়ে থাকতে হবে। আমার তো এসব নিয়ে কোনো চাপ নেই। আমার বড় যা ঘরের সব কাজ করে, আমাকে কিছু করতেই হয় না। আমি গরমের মধ্যে এসিতে শুয়ে শুয়ে শুধু আরাম করি। আমি বুদ্ধি খাটিয়ে সমস্ত ব্যবস্থা করে রেখেছি যাতে আমাকে গরমের মধ্যে কোনো কাজ করতে না হয়। কোনোদিন দেখা হলে সব বলবো। চল আজকে বাড়ি যাই। এই বলে দুই বন্ধু বাড়ির পথে রওনা দেয়। হঠাৎ করে প্রবল জোরে বৃষ্টিপাত শুরু হয়। তারা দুজনেই একটা দোকানের সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ে। এ কি, গরমকালে হঠাৎ করে এত বৃষ্টি নেমে এলো? বর্ষাকালেও তো এরকম বৃষ্টি হয় না। বৃষ্টি আসবে বলেই হয়তো আজকে এত গরম পড়েছিল। কিন্তু এক ঘন্টা বৃষ্টির ফলে এত ঠান্ডা পড়ে যাবে কি করে জানবো? আমি তো আবার স্কুটি চালিয়ে বাড়ি যাব, আমার আরো ঠান্ডা লাগবে। আজকাল যা ওয়েদারের অবস্থা, মনে হচ্ছে সঙ্গে করে সবসময় একটা সোয়েটার রাখতে হবে। এভাবেই দুই বন্ধু বৃষ্টি থামার জন্য অপেক্ষা করতে থাকে। কয়েক ঘন্টা পর বৃষ্টি থেমে গেলে তারা দুজনেই যে যার মতো বাড়ি ফিরে যায়। বাড়িতে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই রিঙ্কিকে তার বড় যা অঙ্কিতা বলে, কিরে রিঙ্কি, তুই এতক্ষণে বাড়ি এলি? আমি তোর জন্যই অপেক্ষা করছিলাম। তাড়াতাড়ি রান্নাঘরে গিয়ে রান্নাগুলো করে ফেল। যা যা, তাড়াতাড়ি যা। রান্না? আমি রান্না করব কেন? আমি তো তোমাকে বলেছিলাম যে গরমকালে রান্না করতে আমার ভীষণ কষ্ট হয়। গরমে আগুনের সামনে দাঁড়ালে আমার যে ঠিক কিরকম অবস্থা হয় সেটা তো সবাই জানে। আর তুমি এই মার্চ মাসের পচা গরমের মধ্যে আমাকে রান্না করতে বলছো? গরম? তোর মাথা ঠিক আছে? আজকে গরম নেই, বৃষ্টির জন্য আজকে ঠান্ডা পড়েছে। শাশুড়ি মাকে দেখ, সোয়েটার পরে গায়ে চাদর দিয়ে শুয়ে আছে, আর তুই বলছিস গরম পড়ছে। তোর সাথে আমাদের ঠিক কি কথা হয়েছিল মনে কর দেখি।
এক মাস আগে রিঙ্কিকে আকাশ বিয়ে করে বাড়িতে নিয়ে এসেছিল। বিয়ের পরের দিন রিঙ্কিকে তার শাশুড়ি মা এবং অঙ্কিতা প্রথম রান্নার অনুষ্ঠানের কথা বলে।
আজকে কিন্তু তোমাকে খুবই ভালো মতো রান্না করতে হবে। আমাদের বাড়ির একটা নিয়ম আছে, বাড়ির নতুন বউ রান্না করবে আর পাড়া পড়শি সবাইকে সেই খাবার খাওয়ানো হবে। বড় বৌমা খুবই ভালো রান্না করেছিল, সবাই খুবই প্রশংসা করেছিল। আমি চাই আমার ছোট বৌমা যেন কোনো অংশে পিছিয়ে না থাকে।
শাশুড়ি মায়ের কথা শুনে রিঙ্কির মন খুবই খারাপ হয়ে যায়। দূর বাবা, শ্বশুর বাড়িতে এলাম না আর এতজনের রান্নার দায়িত্ব আমার উপরে এসে পড়লো। বিয়ে করে তো ফেসে গেলাম দেখছি। না, আমাকে কিছু একটা করতে হবে। মাত্র একদিন হয়েছে আমি বাড়িতে এসেছি, তাই প্রথম দিন থেকে যেভাবে চলবো বাকি দিনগুলো আমাকে সেইভাবেই চলতে হবে। রিঙ্কি মনে মনে একটা ফোন দিয়ে এঁটে ফেলে। সে রান্নাঘরে গিয়ে রান্না করতে শুরু করে। বেশ কিছুক্ষণ পর অঙ্কিতা এবং তার শাশুড়ি মা রান্নাঘরে এসে দেখে রিঙ্কি কোনো রকম রান্না না করে অনবরত তার হাত পা চুলকাচ্ছে। ওরে বাবারে, মরে গেলাম, কি হাত পা চুলকাচ্ছে আমার, জ্বলে পুড়ে মরে গেলাম আমি। চুলকাতে চুলকাতে এবার বোধহয় হাতের চামড়াগুলো সব উঠে যাবে।
কি হলো বৌমা, তুমি এভাবে তোমার হাত চুলকাচ্ছ কেন? অ্যালার্জি হয়েছে নাকি তোমার? কি হয়েছে বলো?
আসলে মা, গরমকালে আমি একদম কোনো কাজ করতে পারি না জানেন। গরমে আগুনের কাছে এসে দাঁড়ালেই আমার প্রচণ্ড গায়ে চুলকানি শুরু হয়। মানে গরমে অল্প একটু ঘেমে গেলেই সেখান থেকে আমার গায়ে বড় বড় দানা, র্যাসেস, পিম্পলস আরো কত কিছু বেরোয়। আর তারপর আমার গা হাত পা প্রচণ্ড চুলকায়। আমি এই বাড়ির নতুন বউ, ভেবেছিলাম আপনাদেরকে কিছু জানতে দেব না, কিন্তু আমার প্রচুর কষ্ট হচ্ছে।
কি, গরমকালে আগুনের সামনে দাঁড়ালে এরকম হয়? আমি কখনো শুনিনি তো। আর তাছাড়া এখন তো সেরকম গরম পড়েনি, এই গরমে তো এখন পাখা চালানোরও প্রয়োজন পড়ে না।
কিন্তু দিদি, আমার যে অনেক বেশি গরম লাগছে। তুমি পাখা চালাও না, আর আমি বাপের বাড়িতে এসি চালিয়ে ঘুমাতাম। আসলে আমার একেবারে গরম সহ্য হয় না। এখন বেশি গরম পড়েনি ঠিকই, কিন্তু অল্প অল্প তো গরম পড়েছে বলো। অল্প অল্প গরম আর এই আগুনের তাপ, সব মিলিয়ে গরমের পরিমাণ অনেক বেড়ে যাচ্ছে, আর সেই জন্যই আমার গায়ে এরকম চুলকানি হচ্ছে।
কিন্তু এরকম বললে তো হবে না ছোট। আজকে তোর প্রথম রান্নার অনুষ্ঠান, পাড়ার সকলকে নিমন্ত্রণ করা হয়েছে। তুই যদি রান্না না করিস তাহলে তো মায়ের অপমান হবে। সবাইকে তো না খাইয়ে আমরা পাঠিয়ে দিতে পারবো না।
ঠিক আছে দিদি, এই বাড়ির বউ হয়ে যখন এসেছি তখন তো আমাকে কষ্ট করতেই হবে। তাহলে তুমি আমার একটা হেল্প করো, আমাকে কয়েকটা অ্যালার্জির ট্যাবলেট কিনে এনে দাও। আমি কিছুক্ষণ পর পর ট্যাবলেট খেতে খেতে রান্না করে নেব। আসলে গরমকালে আমার খুব কষ্ট হয়।
না বৌমা, এসবের কোনো প্রয়োজন নেই। তুমি এই বাড়ির বউ মানে তোমার উপর অত্যাচার করব তা কিন্তু নয়। তোমার যখন গরমের মধ্যে রান্না করতে কষ্ট হচ্ছে তাহলে তোমাকে রান্না করতে হবে না। বড় বৌমা, আজকের রান্নাগুলো তুমি করে নাও। আমরা কাউকে জানতে দেব না যে রিঙ্কি রান্না করেনি।
এই কথা শুনে অঙ্কিতা খুবই রেগে যায়।
এ কি মা, এটা কিভাবে সম্ভব? আপনি আমাকে হঠাৎ করে এতজনের রান্নার কাজ দিয়ে দিলেন। আচ্ছা একটা কথা বলুন তো, আজকে না হয় আমি রিঙ্কির হয়ে রান্নাগুলো করে দিলাম, কিন্তু তারপর বাকি দিনগুলো? এখনো তো গরম পড়া অনেক বাকি। যতদিন না বর্ষাকাল শুরু হচ্ছে ততদিন একটানা গরম থাকবে, তখন কে রান্না করবে তাহলে? তুমি মাথা ঠান্ডা করো, তোমাদের দুজনের সুবিধা অসুবিধা সবই আমাকে দেখতে হবে। আমি বলছি শোনো, ছোট বৌমা যেহেতু গরমকালে কাজ করতে পারে না, ছোট বৌমা যেহেতু গরমকালে শরীর খারাপ করে, সেই জন্য গরমকালে তুমি রান্না করবে আর শীতকালে ছোট বৌমা রান্না করবে। ব্যাস, তাহলেই তো সমস্যার সমাধান হয়ে যায়।
হ্যাঁ মা, আপনি খুব ভালো কথা বলেছেন। ধন্যবাদ মা, আপনি আমার সব সমস্যার সমাধান করে দিলেন। দিদি, তুমি তাহলে রান্নাগুলো করে নাও, খাওয়ার সময় আমাকে ডাকবে, আমি চলে আসব। এই বলে রিঙ্কি তার নিজের রুমে গিয়ে খুবই হাসতে থাকে। আর অন্যদিকে অঙ্কিতা সেদিন থেকে আজ পর্যন্ত রান্না করে আসছে।
কি এবার মনে পড়েছে তোর? শীতকালে তুই রান্না করবি বলেছিলি, আর আজকে তো শীত পড়েছে, তাই আজকের রান্না তুই করবি।
না দিদি, তুমি কিন্তু এটা একেবারে অন্যায় করছো। মার্চ মাসে এরকম হঠাৎ করে বৃষ্টি পড়বে আর তারপরে যে এত ঠান্ডা পড়বে সেটা তো সবার ধারণার বাইরে। এটা তো আসলে গরমকাল। এবার গরমকালে যদি ভুলবশত বৃষ্টির জন্য শীত পড়ে, এতে আমার কিছু করার নেই। আমি সেই ডিসেম্বর থেকে রান্না করব আর বাড়ির সব কাজকর্মও করব।
না, এরকম কোনো কথা হয়নি। তোর গরমকালে কাজ করতে কষ্ট হয়, শীতকালে নয়। আজকে আমি কোনো মতেই রান্না করতে পারবো না, আমার শরীর খারাপ। আর শাশুড়ি মাও আজকে তাই বলেছে। এখনো পর্যন্ত আমরা কেউ তোর হাতের রান্না খাইনি, তাই আজকে তুই রান্না করবি।
এই বলে অঙ্কিতা সেখান থেকে চলে যায়। রিঙ্কির কোনো উপায় না থাকায় সে রান্নাঘরে যায়, কিন্তু রান্নাঘরের কাজকর্ম করতে তার একটুও ভালো লাগে না। দূর, ভালো লাগে না, নিজের জালে নিজেই ফেসে গেলাম। আমার মতো কুড়ে মেয়েদের বিয়ে করাই উচিত ছিল না। বাপের বাড়িতে শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময় বসে বসে খেয়েছি, আর আমার মা আমাকে তো কখনো কাজই করতে দিত না। এখানে এসে যত জ্বালাতন। না, আমাকে কিছু একটা করতেই হবে। রিঙ্কি এই বলে আবার শরীর খারাপের নাটক করতে শুরু করে। সে প্রচন্ড জোরে জোরে কাশতে থাকে।
হাঁচি হাঁচি।
ওরে বাবা রে, মরে গেলাম রে। কি হলো বৌমা, তোমার এত হাঁচি কাশি হচ্ছে কেন? এত হাঁচি কাশি হলে তুমি রান্না কিভাবে করবে? আহ আসলে মা, আপনাকে বলেছিলাম না আমার মায়ের খুব শরীর খারাপ ছিল। আজকে তো আমি মাকে দেখতে গিয়েছিলাম, কিন্তু বাড়ি ফেরার সময় প্রচন্ড বৃষ্টি হচ্ছিল আর আমি বৃষ্টিতে ভিজে গেছি, তাই জন্য আমার খুবই ঠান্ডা লেগে গেছে, তাই জন্য আর সেই জন্যই আমার এত হাঁচি কাশি হচ্ছে। আবার তো মনে হচ্ছে আমার জ্বর আসবে, তাই আমার হাত পা ঠক ঠক করে কাঁপছে, প্রচুর ঠান্ডা লাগছে। দেখুন মা, এই আবার নতুন নাটক শুরু করে দিয়েছে। গরমকালে রান্না করতে কাজ করতে কষ্ট হয় বলে এতদিন নাটক করলো, আর আজকে ওয়েদারটা ঠান্ডা বলে আমি রান্না করতে বললাম, আর আবার নতুন একটা নাটক শুরু করলো। এই তুই এমন করছিস কেন? কনকনে ঠান্ডায় তুই কেঁপে মরে যাচ্ছিস নাকি? গরমকালে বৃষ্টি হয়েছে বলে গরম একটু কমে গেছে, তার মানে এই নয় যে সত্যি সত্যি শীতকাল পড়ে গেছে। শীতকাল পড়েছে আমি কখন বললাম দিদি? আসলে বৃষ্টিতে ভেজার জন্য আমার শরীরটা খারাপ করলো। আমার যেরকম গরম সহ্য হয় না, ঠিক তেমনই ঠান্ডাও সহ্য হয় না। অল্প একটু বৃষ্টিতে ভিজে গেলেই আমার সঙ্গে সঙ্গে হাঁচি কাশি শুরু হয়ে যায়। মানে তোর গরম সহ্য হয় না, ঠান্ডা সহ্য হয় না, তাহলে তোর কি সহ্য হয়? তোকে উপরওয়ালা কোন মাটি দিয়ে তৈরি করেছিল, নাকি তুই অন্য কোনো গ্রহের প্রাণী? আহ বৌমা, তুমি কেন এরকম বলছো? ছোট বৌমা তুমি যাও, তুমি ঘরে গিয়ে রেস্ট করো। আর বড় বৌমা, আজকে রান্নাটা তুমি করে নাও। রিঙ্কি তো তোমার ছোট বোনের মতো হয়, তোমার কি মেয়েটাকে দেখে একটুও মায়া হয় না? শাশুড়ি মায়ের কথা শুনে রিঙ্কি খুবই খুশি হয় এবং সে নিজের ঘরে চলে যায়। অঙ্কিতা প্রচণ্ড রেগে যায়। সে বুঝতে পারে রিঙ্কি কাজ না করার জন্য ঠান্ডা গরমের বাহানা করছে। কিছুক্ষণ পর অঙ্কিতা জানালা দিয়ে রিঙ্কির ঘরের দিকে তাকালে সে দেখতে পায় রিঙ্কি বিছানায় শুয়ে শুয়ে সেলফি তুলছে। এই দেখে অঙ্কিতা বুঝতে পারে রিঙ্কি এতক্ষণ নাটক করছিল। তাই সে রিঙ্কির আসল সত্যটা তার শাশুড়ি মায়ের কাছে আনার জন্য প্ল্যান করতে শুরু করে। কয়েকদিন পর, এই ছোট শুনছিস, চৈত্র সেলের জন্য চারিদিকে বড় বড় শপিং মলে ফিফটি পার্সেন্ট করে ডিসকাউন্ট চলছে। নিউ মার্কেটের জামা কাপড়ের উপর, মেকআপ প্রোডাক্টের উপর ফিফটি পার্সেন্ট করে ছাড় দিচ্ছে। কিন্তু এত গরম পড়ছে, আমার তো বাইরে বেরোতেই ভয় করছে। কি তুমি সত্যি বলছো? ফিফটি পার্সেন্ট করে ছাড় পাওয়া যাচ্ছে? ও মাই গড, আমি এখনই শপিং করতে যাব। এভাবে রিঙ্কি অনেক বেশি উত্তেজিত হয়ে পড়ে এবং সে কোনো কিছু না ভেবেই শপিং এর জন্য বেরিয়ে পড়ে। কিন্তু কিছুটা পথ যাওয়ার পর কয়েকজন পুলিশ তার পথ আটকায়।
এই যে, আপনি কোথায় যাচ্ছেন? আপনি জানেন না আজকে সন্ধ্যাবেলা প্রবল ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, আর সেই সঙ্গে কালবৈশাখী ঝড়েরও সম্ভাবনা প্রবল। তাই আজকে বাস গাড়ি সমস্ত কিছুই বন্ধ করে দেওয়া হয়েছে। সেই সঙ্গে বড় বড় শপিং মল, দোকান বাজার সবই বন্ধ থাকবে। আমরা সবাইকে বাড়ি থাকার জন্য সতর্ক করছি। যাও, বাড়ি ফিরে যাও।
কি, সবকিছু বন্ধ? ও মাই গড, আজকে তো প্রচুর গরম পড়েছে আর আপনারা বলছেন শিলাবৃষ্টি হবে। এরকম বলতে না বলতেই হঠাৎ করে প্রচন্ড জোরে বৃষ্টি নেমে আসে। বৃষ্টির সঙ্গে অল্প অল্প বরফের টুকরো পড়তে থাকে। এই দেখে রিঙ্কি তাড়াতাড়ি করে বাড়ির দিকে রওনা দেয়। বৃষ্টিতে ভিজতে ভিজতে কিছুক্ষণ পর সে বাড়ি পৌঁছায়। সে অঙ্কিতার উপরে সে প্রচন্ড রাগ দেখাতে শুরু করে। দিদি, তুমি আমাকে মিথ্যা কথা বললে কেন? তুমি বললে সব জায়গায় শপিং মলে ফিফটি পার্সেন্ট করে ছাড় দিচ্ছে, কিন্তু শিলাবৃষ্টির জন্য বাইরের সব কিছু বন্ধ। আমি বাস অটো কিচ্ছু পেলাম না বলে হেঁটে হেঁটে অত দূর গেলাম, আর সেই সঙ্গে বৃষ্টিতে ভিজে ভিজে আমাকে বাড়ি আসতে হলো। দেখুন মা, আসল সত্যটা বেরিয়ে গেছে। আজকে শিলাবৃষ্টি হবে বলে টেম্পারেচার চল্লিশ ডিগ্রি পর্যন্ত উঠেছিল। এই চল্লিশ ডিগ্রি গরমের মধ্যে রিঙ্কি শপিং করতে বেরিয়েছিল। রিঙ্কির আজকে এই গরমে কোনো কষ্ট হয়নি। শুধু তাই নয়, এই বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে রিঙ্কি বাড়িতে এলো। দেখুন, রিঙ্কির একটুও ঠান্ডা লাগেনি। আর বাড়ির কাজকর্ম করার সময়, রান্না করার সময় রিঙ্কির যত কষ্ট হয়। না না, আমার তো ঠান্ডা লেগেছে, আমার খুব ঠান্ডা লেগেছে।
হাঁচি। চুপ করো বৌমা, আর কত মিথ্যা কথা বলবে? শীত, গরম, বর্ষা এগুলো তোমার কাছে কোনো ব্যাপার নয়। তুমি এতদিন পর্যন্ত কাজ না করার জন্য আমাদেরকে বোকা বানিয়েছো। তোমার শাস্তি হলো এক বছর পর্যন্ত বাড়ির সমস্ত কাজ, রান্না বান্না তুমি করবে, আর বড় বৌমা কিচ্ছু করবে না।
শাশুড়ি মায়ের মুখের উপর কিছু বলার মতো রিঙ্কির কোনো সাহস ছিল না, তাই সে মাথা পেতে তার শাস্তিটা মেনে নেয়। সে আর কোনো রকমের নাটক না করে রান্নাঘরে গিয়ে কাজ করতে থাকে। আর এই দেখে বড় বৌমা অঙ্কিতা মনে মনে খুবই খুশি হয়।